বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে ক্ষমতার অপব্যবহার করে নিজ এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেন যুবলীগ নেতা ও দিরাই উপজেলার কুলঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান একরার হোসেন। সরকারি প্রকল্পের অর্থ আত্মসাৎ, চাঁদাবাজি, জমি দখল ছিল তার পেশা। তার অত্যাচারে অতিষ্ঠ স্কুল কলেজের কোমলমতি শিক্ষার্থী সহ হাতিয়া গ্রামবাসী। গত ৫ আগস্টের পর দেশের দৃশ্যপট পরিবর্তন হলেও এখনও থামছে না একরারের অস্ত্রধারী বাহিনীর দাপট। এলাকায় শান্তি ফিরিয়ে আনতে দ্রুত তাকে গ্রেফতারের দাবি ভুক্তভোগীদের। সুনামগঞ্জ প্রতিনিধি কিশাল শেখর দাসের পাঠানো তথ্যচিত্রে হানিন ইসলামের ডেস্ক রিপোর্ট।
দীর্ঘদিন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকায় যুবলীগ নেতা একরারের দাপট ছিল এলাকা জুড়ে। অবৈধ ক্ষমতার প্রভাব দেখিয়ে আধিপত্য বিস্তার করেন পুরো গ্রামে। অস্ত্রধারী সন্ত্রাসী বাহিনী দিয়ে আতঙ্কে রাখেন গ্রামের নিরীহ মানুষদের। হাতিয়া স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বডির সভাপতির পদ হারিয়ে আরও বেপরোয়া হয়ে ওঠেন তিনি। দিরাই উপজেলার কুলঞ্জ ইউপির চেয়ারম্যান হিসেবে হাতিয়া উচ্চ বিদ্যালয় ও কলেজের গভর্নিং বডির দায়িত্বে থাকা অবস্থায় নানা অনিয়ম দুর্নীতির অভিযোগ এনে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট একটি লিখিত অভিযোগ দায়ের করা হলে এর সত্যতা পাওয়ায় সিলেট মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের নির্দেশে ওই কমিটি ভেঙে দেওয়া হয়। পরে হাইকোর্টে রিট পিটিশন করলেও তা খারিজ হয়ে যায়। আর এতেই ক্ষিপ্ত হয়ে ওঠেন তিনি। বিদ্যালয়ের ক্ষতি সাধনে ফটকে তালা দিয়ে ভাঙচুর করেন আসবাবপত্র, মারধর করেন শিক্ষার্থী ও শিক্ষকদের। হাতে অস্ত্র নিয়ে বিদ্যালয়ের ফটকে দাঁড়িয়ে থাকে তার সন্ত্রাসী বাহিনী। এসব দেখে ভয়ে বিদ্যালয়ে আসে না কোমলমতি শিক্ষার্থীরা। অনেকে বিদ্যালয় ছেড়ে পাড়ি জমাচ্ছে অন্যত্র। এতে থমকে পড়েছে শিক্ষা কার্যক্রম। গ্রামবাসী এর প্রতিবাদ করলে তাদের হুমকি ধামকি ও অস্ত্রের ভয় দেখায় তার পালিত সন্ত্রাসী বাহিনী। রাতে ফাঁকা গুলি ছুড়ে আতঙ্ক ছড়ায় নিরীহ মানুষদের মাঝে। যৌথ বাহিনীর অভিযানে ওই যুবলীগ নেতার বাসা থেকে দেশীয় অস্ত্র উদ্ধার করা হলেও এখনও ধরাছোঁয়ার বাইরে প্রভাবশালী ওই নেতা। দ্রুত ওই সন্ত্রাসী বাহিনীকে আইনের আওতায় আনার দাবি জানিয়ে ভুক্তভোগীরা বলেন,
আমরা স্কুলে আই, আবার পরে দেখা যায় গেটে মেয়ে তালাবদ্ধ থাকে বিনা কারণে। আমরা দেশের যে সন্ত্রাসী সকল আছেন তারা তালাবদ্ধ করে রাখেন। তো আমরা সময় মতো স্কুলে ক্লাস করতে হয় না। আস্তা বাংলাদেশের মধ্যে দেখা যায় স্কুল খোলা, কিন্তু আমরা হাতিয়া স্কুল ও কলেজ তালাবদ্ধ থাকে। আমরা তো আর সামর্থ্য নাই যে বড় দামি দামি স্কুলে গিয়ে পড়তাম। আমরা গরিব মানুষ। অনেকে আমরা স্কুলে আসেন যে বাড়াই গেছেন গিয়ে আর বাড়াইবা কত। তো বড় একটা স্বপ্ন নেই আমরা ইসলাম স্কুলে পড়ালেখা করার লাগে, কিন্তু সন্ত্রাসীদের কারণে আমরা স্বপ্নটা ভাঙচুর হয়ে যায়। তাই সরকারের কাছে আমরা একটাই দাবি যে আমরা স্কুলটা যেন আগের মতো শান্তশিষ্ট থাকে।
দেখি এমনি চেয়ারম্যানের পোলাপান এখানে অস্ত্র লিয়া তারা দাঁড়িয়ে আছে। আমরা এর লাগি স্কুলে ঢুকতে পারি না ডরাইয়া। আমরা চাই যাতে চেয়ারম্যানের শাস্তি হয়। আমরা অন্য স্কুলে গিয়ে ভর্তি হতে চাই, কিন্তু আমরা যাইতে পারি না। আমরা স্কুলে পড়তে চাই সুন্দরভাবে, যাতে ক্লাস হয়।
আমরা প্রতিদিন স্কুলে আসি, দেখি এখানের মধ্যে একরারের লোক দাঁড়িয়ে আছে, তাই আমরা ভয় পেয়ে এখান থেকে চলে যাই। আমাদের বাবা মার কাছে বলি স্কুলের সামনে একরারের লোক দাঁড়িয়ে আছে, তাই আমরা ভয় পেয়ে এসে গেছি। তারপর আমাদের মা বাবা আমাদের স্কুলে পাঠাননি। আর লেখাপড়া অনেক ক্ষতি হয়েছে আমাদের, এবারের রেজাল্ট আমাদের খুব খারাপ হয়েছে।
একটা চেয়ারম্যানের নেতৃত্বে আক্রমণ করছে, মানে মারার লাগি। তো আমার উপরে পড়ছে, অন্য মেম্বার আসলা, মেম্বারের উপরে পড়ছে, মেম্বারের চাচা আসলা, চাচার উপরে পড়ছে, আর আমার ওই চোখ এখান সহ এক ফেরি ফুটে আর কি 7টা গুলি আছে।
একরাম বাহিনীর লোকে আমার শর্ট করতে সরাসরি আমি নিজেও দেখছি তার ভাই শর্ট করছে। ওই ঝামেলা প্রত্যেক সময় এই বাহিনীর যন্ত্রণা আমরা খুব একটা উপভোগ করতেছি, এলাকাবাসী অত এলাকায় জানে।
বর্তমানে যে হাওরের পানিটা ছাড়া হইছে, এখন ক্ষেতের পানি ছাড়া হইছে, এখন ক্ষেত যাইতে পারে না, মানুষে বই বিনতি দেখায়, দৌড়ায় দেয়, আরও কিছু মানুষের উপরে আত্ম লইছে। আমরা রাস্তাঘাটে চলাফেরা করতাই না।
এলাকার চেয়ারম্যান ওনার সাথে দ্বন্দ্বের কারণে স্কুলে লেখাপড়া খুব বিঘ্ন করতেছে এবং প্রায় স্কুলে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। স্যার আসতে গিয়া স্যারের বাধা সৃষ্টি করা হয় এবং ছাত্রছাত্রীরা অনেকেই আমাদের স্কুল থেকে চলে যাচ্ছে। তা আমরা চাই যাতে স্কুলটা আগামীতে সুন্দরভাবে আমরা পরিচালনা করতে পারি, সুন্দরভাবে আমরা ক্লাস করতে পারি, যাতে আমাদের কোনো বাধা বিঘ্ন না ঘটে।
কুলঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান একরার হোসেনের কর্মকাণ্ডে শিক্ষাঙ্গনে স্থবিরতা বিরাজ করছে জানিয়ে এই শিক্ষক বলেন,
যে 18/12/2023 সালে যে কমিটি ভেঙে দেন, এই কমিটির সভাপতি ছিলেন জনাব মোহাম্মদ একরার হোসেন, তার সহযোগী শাহরি স্বামী আরও অনেকে ছিলেন। এই কমিটি ভাঙ্গা যাওয়ার পরে দেয়া অ্যাডক কমিটি যাতে না হয় যেন হাইকোর্টে রিট করেন, 637 হলো রিট নাম্বার। এই রিটও কিন্তু 30 জুন 2006-এ খারিজ করা হয়। যেহেতু আমি তাকে সভাপতি মানি না বা তাকে মানতে চাচ্ছি না, উনি বলতেছে না আমি সভাপতি, যার কারণে আমরা পুরা স্টাফে তাকে সভাপতি মানতে ইচ্ছুক না। শেষ এই জনাব একরার হোসেন, তাকে কিন্তু আওয়ামী লীগ যুবলীগের একজন সশস্ত্র ক্যাডার এবং তার বিয়া বাড়ি থেকে আমরা পাইবেন ওদের অনেক অস্ত্র মস্ত্র এখন উদ্ধার হচ্ছে বা উদ্ধার করতেছে সেনাবাহিনীরা বা যৌথ বাহিনীরা করতেছেন। ওনার যন্ত্রণায় আমরা, আমি না শুধু, আমার যত শিক্ষক আছে বা যত ছাত্র আছে স্কুলে তো আসতে পারতেছে না, কোনো অবস্থাতেই আমি স্কুলের ছাত্র আনতে পারতেছি না বা আমি তো নিজে আসতে পারতেছি না।
কুলঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও তৎকালীন সরকারের দোসর একরার হোসেনকে গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে জানিয়ে পুলিশের এই কর্মকর্তা বলেন,
কুলঞ্জ ইউনিয়নের কুখ্যাত চেয়ারম্যান ও তৎকালীন সরকারের মদতপুষ্ট যুবলীগ সদস্য, তাকে আমরা বিভিন্ন সময়ে আমি আসার পরেই তাকে আমরা ধরার চেষ্টা করছি। তার বিরুদ্ধে কয়েকটা মামলা আছে এবং আমি আসার পর তার হেফাজত থেকে আমরা অস্ত্র উদ্ধার করেছি এবং অস্ত্র আইনে তার বিরুদ্ধে মামলা হয়ে আছে। আমাদের চেষ্টা আছে আমরা তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনবো এবং তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
প্রশাসনের হস্তক্ষেপে শিক্ষার্থী ও স্থানীয় এলাকাবাসী একরার বাহিনীর হাত থেকে রক্ষা পাবেন এমনটাই প্রত্যাশা সর্বস্তরের মানুষের। Hanin Islam, CNBangla news desk.